শেখ হাসিনাসহ তার দোসরদের বিচারের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপির নেতাকর্মীরা। কর্মসূচিকে কেন্দ্র করে আজ দুপুরে জেলা বিএনপির আয়োজনে দলীয় কার্যালয় থেকে “হই হই রই রই, শেখ হাসিনা গেল কই, শেখ হাসিনার চামড়া তুলে নিব আমরা” এই স্লোগানে একটি বিক্ষোভ মিছিল বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে সমবেত হয়। মিছিল শেষে অবস্থান কর্মসূচিতে ১৭ বছর ধরে বিএনপির নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে গুম খুন করা হয়েছে, এমনকি ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে তাদের হত্যা করা হয়েছে। এসব হত্যাকাণ্ডে জড়িত থাকার দাবি করে তারা শেখ হাসিনাসহ তার দোসরদের বিচারের দাবি জানান।
এখন অনেক ভয়ঙ্কর, ওই নৌকায় উঠলে যে নৌকা ডুবে যাবে। দেখেন গতকালকে তাই।
আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এই দ্বিতীয়বার স্বাধীন হয়েছে হাজার হাজার ছাত্রদের প্রাণের মাধ্যমে।
15 বছর যেভাবে আমাদেরকে অত্যাচার করেছে, আমরা সেটা করব না। তাদেরকে ঘরে থাকতে হবে, তাদের বাইরে আসা চলবে না। তাদেরকে বাইরে দেখলে তাদের হাত পা ভেঙে দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমার অনেক ভাই হাত পা ভেঙে দিয়ে পঙ্গু অবস্থায় এখনো বাসে অবস্থান করছেন। বিএনপির লোক কারো ঘরে আগুন দিতে পারে না, কাউকে অত্যাচার করতে পারে না। যারা অত্যাচার করেছে তাদের বিচার করতে পারে বিএনপি।
ছিল খুনি হাসিনা, সেই খুনি হাসিনা তার মামা বাড়ি দিল্লিতে পালিয়েছে। কয়েকদিন আগেই বক্তব্য দিয়েছিল, আওয়ামী লীগ কখনো পালায় না, যায় না। দেখেন, একটা কথা আছে, মুরব্বীরা বলেন যে আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের। অনেক কষ্ট দিয়েছেন, অনেক মায়ের বুক খালি করেছেন, অনেক পিতাকে সন্তান হারা করেছেন, অসংখ্য নেতাকে গুম করেছেন, খুন করেছেন।
নেতৃত্ব দিচ্ছে তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা। তাদের বাড়িতে আগুন দিচ্ছে, তাদেরকে আগুন দিচ্ছে, এই মিথ্যা কথা বলে তাদেরকে ভারতের দিকে ঠেলে দিচ্ছে।